X base y equal to z হয়, এটার মানে হচ্ছে x equal to y to the power z। তাহলে এখানে x, এটা আছে y, এটা আছে z, তাহলে x equal to y to the power z, ঠিক আছে? তো এটাকে আমি 3 নাম্বার ইকুয়েশন দিলাম, সরি 3 নাম্বার না, 4 নাম্বার। তাহলে এটা আমার একটা অ্যান্সার আসলো কিসের, b to the power a into a to the power b এর। এরকম করে 2 নম্বরটা দেখাই দিচ্ছি, মানে এর পরেরটা দেখাই দিচ্ছি, আর তারপরেরটা তোরা নিজেরাই করতে পারবি।
2ABC হবে, 2KABC হবে, এটা কেটে দিলাম। পরে
এবার কি করতে হবে, যে অ্যান্সারগুলো ছিল না b to the power a into a to the power b equal to কি ছিল, c to the power a into a to the power c equal to b to the power c into c to the power b।
এইটা হয়ে যাবে প্রত্যেকটা।
তো এই পার্টটার অ্যান্সার আসলো কি দেখ, এই পার্টটার অ্যান্সার আসলো e to the power 2 k a b c। Similarly তোকে প্রুভ করতে হবে এই পার্টটারও অ্যান্সার হচ্ছে e to the power 2 k a b c। Similarly এই পার্টটাকে প্রুভ করতে হবে similarly e to the power 2 k a b c। তো তিনটা যদি সেম ভ্যালু হয় তাহলে তিনটা হয়ে যাবে ইকুয়াল। তো তিনটা দিয়ে তোদের দিবে না, তোদের দিলে ম্যাক্সিমাম দুটা দিয়ে দেবে, ধর এটা আর এটা দিয়ে দিল, 3 নম্বরটা দিবে না, এত বড় দিবে না। এবার নেক্সট স্টেপটা জাস্ট করে দিচ্ছি, আরেকটা করে দিচ্ছি।
এইটা এইটা ABC
আমি কি প্রুভ করলাম, এই পার্টটা ইকুয়াল টু এটা, তাহলে জাস্ট প্রুভ করে দিব নেক্সট এই পার্টটাও ইকুয়াল টু এটা।
2ABC হবে, 2ABC, 2ABC আর এ ভুল আছে।
তোরা এই পার্টটাকে ইকুয়াল টু এটা প্রুভ করে নিতে পারবি একইভাবে। তার মানে তিনটাই যখন same answer দিচ্ছে তার মানে তিনজনে হবে কি ইকুয়াল।
ABC আর ABC 2ABC প্রত্যেকটার এটাই অ্যান্সার হবে।
আস্তে কথা বল, আস্তে। তো এখান থেকে নেক্সট দেখ, আমাদের এই পার্টটা প্রুভ করা হয়ে গেছে। তো এবার আমরা শুধুমাত্র এই পার্টটাকে দেখি। এটার জন্য কি করতে হবে দেখ, এটার জন্য এটা আলটিমেটলি কি হবে বলতে, এটা হবে দেখবি a log c plus c log a।
হ্যাঁ, প্রত্যেকটা এটাই হবে।
তো এখান থেকে এটাকে বানানোর জন্য নেক্সট পয়েন্ট লিখবি এরকম করে, অ্যাডিং,
পরেরটার মধ্যে কে লগ লাগাইবো?
আমি একদম সিম্পল করে দেখাচ্ছি, তোরা চাইলে আরো জিনিসটাকে ছোট করে দেখাতে পারি। আমি সিম্পল করে দেখাচ্ছি বলে হয়তো স্টেপ বেশি হচ্ছে, তোরা যখন মোটামুটি শিখে যাবি তখন আরো স্টেপ জাম্প করে আরো শর্ট করে করতে পারবি জিনিসটাকে। তো এবার এটাকে বানানোর জন্য কি করব দেখ, log c এর সাথে a মানে 3 নম্বর ইকুয়েশনের সাথে a into equation 3, তারপর এটা কি হবে বল, পরেরটা কি হবে, পরেরটা এটাকে বানানোর জন্য কি করতে হবে, c log a বানানোর জন্য কি করতে হবে,
এটার লগ লাগাইবো।
C into equation 1.
C into equation 1.
c into equation 1, c এর সাথে ইকুয়েশন 1 মাল্টিপ্লাই করলে তো c log a চলে আসবে, a এর সাথে ইকুয়েশন 3 মাল্টিপ্লাই করলে a log c চলে আসবে, ঠিক আছে?
ABC plus C log আমার
তাহলে এরকম করব। এটা আমি এত বড় করে লিখছি জিনিসগুলো, এগুলো তোরা শর্ট স্টেপে করে নিতে পারবি, ঠিক আছে? এক দুটা স্টেপ জাম্প করতে পারবি, কোনো অসুবিধা নেই, বা নিজের সুবিধা মতন লিখতে পারবি যাতে তোদের আরো ছোট হয়ে যায় অঙ্কটা।
এখন হবে কি 2
তো দেখ A এর সাথে ইকুয়েশন 3 মাল্টিপ্লাই করলে কি হয়ে যাবে? A log c plus c এর সাথে ইকুয়েশন 1 মাল্টিপ্লাই করলে হয়ে যাবে c, sorry, log a।
engineering engineering
এবার রাইট সাইডে কি থাকবে? A এর সাথে ইকুয়েশন 3 মাল্টিপ্লাই করছি, c এর সাথে ইকুয়েশন 1। তাহলে a এর সাথে ইকুয়েশন 3 মাল্টিপ্লাই করলে এখানে কি হয়ে যাবে বল? K into a into c, এখানে হয়ে যাবে a plus b minus c। Equation 1 এর সাথে যদি c multiply করি, তাহলে এখানে c multiply করলে এখানেও c multiply করব, তাহলে প্লাস করে, এই যেহেতু প্লাস আছে, প্লাস করার জন্য কি হয়ে যাবে? এখানে c চলে আসবে, k into a into c, b plus c minus a।
K A C.
ঠিক আছে? আর লিখলাম না এই পার্টগুলো, পরে প্রুফটা তোরা করে নিবি, ওটা একইভাবে।
ঠিক আছে।
তো এখান থেকে আলটিমেটলি কি আসবে? আমি ডাইরেক্ট লিখে দিচ্ছি। এখান থেকে আসবে log c to the power a into a to the power c। ঠিক আছে? এগুলা তোকে স্টেপ জাম্প করে লিখতেই হবে, ঠিক আছে? পরীক্ষার না টাইম যাবে অনেক। তো log a to c to the power a into a to the power c। এবার এখান থেকে k a c যদি কমন নিয়ে নিই, তাহলে কি আসবে দেখ, এখান থেকে আসবে a plus b minus c, আর এখান থেকে আসবে b plus c minus a।
ওটা 2 K A B C তো থাকে।
সব 2 k a b c হবে, একই আসবে না, না হলে প্রুফ হবে না। তো এটা সরি B থাকবে, c।
2B।
2B হবে তো, আর হচ্ছে সি সি কাটাকাটি যাবে।
তাহলে এখানে 2b যদি থাকে, তাহলে 2b টা এটার সাথে মাল্টিপ্লাই করলে হয়ে যাবে কি 2k a b c, তাই না?
A B C.
হুম।
তাহলে log c to the power a into a to the power c equal to হচ্ছে এটা। তাহলে এদেরও বেস কি আছে? E।
হুম।
তাহলে নেক্সট স্টেপে লিখতে পারবো
না, বেশিক্ষণ থাকা যায় না।
C A into
c to the power a into a to the power c equal to e to the power
2 K A B C.
পরে ওটা ছাড়িয়ে
2k a b c।
Proof.
এটা কত নাম্বার? 5 নাম্বার। এরকম করে 6 নম্বরে একটা ইকুয়েশন বানাতে লাগবে, করালাম না, একই রকম পারবি সবাই নিশ্চয়ই, যদি বুঝতে পারিস এটা। তাহলে জাস্ট লাস্টে কি লিখবি? লাস্টে তোকে তিনটা প্রুফ দিবে না, দিলে দুটো প্রুফই দিবে, দুটোকে প্রুফ ইকুয়াল দেখাতে হবে। তাহলে লাস্টে লিখবি কি? From equation 4 equal to equation 5 equal to equation 6। তিনটা ইকুয়েশন, 6 নম্বর ইকুয়েশনটা তোরা বানাবি নিজেরা, একইভাবে জায়গা রাখতে পারিস, ঠিক আছে, বা না রাখলেও হবে যদি বুঝে যাস কিভাবে করতে হবে। তাহলে তিনটা ইকুয়েশন সেম হয়ে যাচ্ছে, তাহলে ওই তিনটা ইকুয়েশন যদি সেম হয়, যে এই পার্টটা এই পার্টটা সেম, বা আরেকটার যে এই পার্টটা আসবে তো সেম আসবে তিনজনেরই, তাহলে আমরা কি বলতে পারি যে এই পার্টটা এখানে এই পার্টটা আরেকটা যেটা আছে ওই পার্টগুলো সবগুলো কি হয়ে যাবে? ইকুয়াল। That is আমাদের হয়ে যাবে তখন b to the power a into a to the power b equal to c to the power a into a to the power c equal to কি দেওয়া আছে নেক্সটটা?
B, হ্যাঁ, B to the power C,
B to the power C
C C to the
C to the power B, এই তিনজন হয়ে যাবে ইকুয়াল।
equal.
এটা 6 নম্বরটাও তোদেরকে একইভাবে বানাতে হবে যদি তিনটেই পার্ট দেয়, ঠিক আছে? কারো কোনো অসুবিধা আছে? দেখ
ওটা বুঝিনি,
কোন জায়গাটা,
মানে ওইটা কিভাবে করবো ইকুয়েশনের জায়গাটা, মানে ওইগুলো ইন্টু করে দেবো নাকি ইকুয়েশন তাহলে?
এটা তো ওই যে না না এই যে পেনগুলো দেখে না, এগুলা বুঝছিস তো?
হ্যাঁ, এগুলো বুঝছি।
এখানে কি আসছে দেখ, এই 4 নম্বর ইকুয়েশন লিখছিলিস, 4 নম্বর ইকুয়েশনে যে এটার ভ্যালুটা, এটা কার সমান ছিল?
হুম
এটা 5 নম্বর ইকুয়েশনটা বানালাম, সেটার এটার ভ্যালুটা কার সমান আছে?
হুম হুম
এটা। তাহলে এর ভ্যালু আর এর ভ্যালু যদি ইকুয়াল হয়, তার মানে এর ভ্যালু আর এর ভ্যালু কি হবে? সেম হবে।
সেম।
তার জন্যই লিখছি যে ইকুয়েশন 4 আর ইকুয়েশন 5 কি হওয়া উচিত? ইকুয়াল হওয়া উচিত।
হুম
তাহলে ইকুয়েশন 4 আর 5 যদি ইকুয়াল হয়, তাহলে এই পার্টটা আর এই পার্টটা কি হওয়া উচিত? ইকুয়াল হওয়া উচিত। মানে সবাই, এগুলা সবাই আলটিমেটলি ইকুয়াল টু হওয়া উচিত, এরা সবাই আলটিমেটলি ইকুয়াল টু কি হওয়া উচিত? E to the power 2 k a b c, তাই না?
হুম হ্যাঁ
তা আমি এই ইকুয়ালটা লিখলাম না, তো এটাকে যদি বাদ দিয়ে দিই তাহলে এই পার্টটা চলে আসবে না, এটাই আর কি, ঠিক আছে?
হ্যাঁ। হুম
বাকি কারো কোনো ডাউট? ওই কোশ্চেনটা দিলাম, কোশ্চেন কত দিচ্ছি? 21 নাম্বার নেই কত বলছিলাম না, ওটা করবি, ওটা একই একদম সিম্পল আছে, কে ধরে করবি ওটাকে, ঠিক আছে?
হুম হুম হুম।
ওটাকেও কে ধরে করবি, দেখবি অ্যান্সারটা মিলবে।
ওটা তো করেই দিলাম, লাস্টে আরেকটু ছিল, করেই তো দিলাম।
হুম হুম হ্যাঁ, ওটা করে দিয়েছি। 20-র একটাও দেখবি এরকম করে কিভাবে করতে হবে। আর আছে তোদের আর কোনো অঙ্ক এই চ্যাপ্টারে সেরকম কোনো অঙ্ক আর নেই করার মতন, ঠিক আছে?
কত নম্বর?
একটা কাজ করবি, ওই 16 নম্বর অঙ্কটাকে একটু দেখবি বাড়িতে, আমি দাগ দিয়ে দিয়েছিলাম হয়তো, ওটা করে দেওয়া আছে, যদি না বুঝিস আমি করে দেবো। 16 নম্বর 16, ঠিক আছে? যা লগ পড়িয়েছি, যা যা পড়াচ্ছি বা যা যা কোশ্চেন দিচ্ছি এগুলা কর, এর বাইরে কিছু আসবে না, ঠিক আছে? এই বইয়ের থেকে তোদের কোশ্চেন আসবে। তো লগ চ্যাপ্টার আমাদের শেষ, ঠিক আছে? 16 নম্বর অঙ্কটা দেখবি, যদি বুঝতে অসুবিধা হয় আমি বলে দেবো পরের দিন। আর আজকে কয় তারিখ? আজকে কি বার? আজকে সোমবার, তাই তো? সোমনাথ, সোমই তো, সোমবার, খেয়াল নেই আমার।
হুম, আজকে 14 তারিখ।
তো সোমবার, তো পরের সোমবার দিন আমি এক্সাম নেব, ঠিক আছে? এক্সাম শুধু নিবো না, ওই দিন পড়াবো, তো বাদ দিলে কিন্তু পড়াটা বাদ যাবে ওই দিন, ঠিক আছে? আর সামনে বসে পড়া, ভিডিওতে পড়াবো তো ডিফারেন্স আছে, তোরা নিজেরাও জানিস। কোশ্চেন থাকলে ওটা বলতে পারবি না ভিডিওতে, লাইভ ক্লাসে বলতে পারবি, যদি আমি লাইভ ক্লাস নিই তখন ব্যাপার আলাদা। তো ওই জন্য পড়া বাদ দেওয়ার চেষ্টা করবি না। আমি ভিডিওটা জাস্ট করছি তো যাতে তোদের পরে কোনোদিন ধর এক্সামের আগে ভুলে গেছিস তখন তোদের যাতে সুবিধা হয় বা আরেকবার ভিডিওটা দেখতে পারিস তার জন্য। কিন্তু যে অনেকে এরকম যদি করিস যে ভিডিওটা আছে তো আমি পড়তে গেলাম না, তাতে কিন্তু তোদেরই লস হবে। সে কোনো পার্টিকুলার কোনো একদিন যদি হয়।